আসানসোল স্টেশন রোডে এবার হকার উচ্ছেদ অভিযানে নামল রেল প্রশাসন। এদিন আসানসোল কর্পোরেশন মোড় থেকে স্টেশন পর্যন্ত রাস্তার দুধারে হকারদের উচ্ছেদ করতে দেখা গেল রেল প্রশাসনকে। দোকানদারদের অভিযোগ, কেউ পঞ্চাশ বছর, কেউ বা আশি বছর ধরে দোকান করে আসছেন এই এলাকায়। হঠাৎ করে তাদের উচ্ছেদ করায় সমস্যায় পড়েছেন তারা। অন্যত্র দোকান করার অনুমতি দেওয়ার আবেদন জানাচ্ছেন তারা। ঘটনা প্রসঙ্গে আসানসোল পুর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি বলেন, হকারদের উচিত ঠেলা গাড়িতে করে সামগ্রী নিয়ে এসে বিক্রি করে ঠেলা গাড়ি আবার নিয়ে চলে যাওয়া।
सब वो लोग खाली कर दिया, तुम लोग अभी स्ट्रक्चर भी नहीं करे।
ओ भाई साहब, ओ भैया खाली कर, लेट मत करिए,
नहीं कर रहा है।
हो गया।
बता रहा है तो ये बहुत मर्जी कर रहा है, दोस्ती कर रहा है। बोले जान दे दे हम लोग, हाँ? बोले जान दे दे, एक करेगा।
বসে আছে তো রেল তো মাঝে মাঝে এসে উঠিয়ে দেয়। তো আমাদের তো কর্পোরেশনের যারা বসে থাকে তাদেরকে বললেও শুনে না, রেলের জায়গায় দেখুন বারবার এসে উঠিয়ে দেয়। তো আগে সিপিএমের সময় পাঁচ আইন হতো, তারপর আবার বসতো, সেরকম আমাদেরও পাঁচ আইন করা উচিত মাঝে মাঝে।
এরা প্রায় বলছে কি আমরা অনেক দিন থেকে এখানে পঞ্চাশ বছর, কেউ আশি বছর ধরে এখানে দোকানদারি করছে।
দেখুন, এইটাই তো সব থেকে বড় মুশকিল, যারা হকার আছে তারা বলে বোধহয় এটা আমাদের সম্পত্তি হয়ে গেল। তো রাস্তা ছেড়ে দিতে হবে। আপনি চেন্নাই যান, নিয়ে যান, সেখানে দেখবেন ঠেলাতে এনে বিক্রি করে, আবার ঠেলা নিয়ে রাতে চলে যায়। বেকার সব জায়গাতেই আছে, কিন্তু পার্মানেন্টলি বসে যাওয়া তাহলে সাধারণ মানুষের তাতে অসুবিধা হয়। এটা হকার দিকেও চিন্তা করতে হবে, তারাও করে খাক, আমরা বলবো না করে। ঠেলা নিয়ে আসুক, ছাতা নিয়ে বসুক, মাল বেচুক, আবার তারা ঠেলা নিয়ে যথাস্থানে চলে যাক, এটাই হওয়া উচিত শহরের কথা চিন্তা করে। কারণ আজকে রাস্তায় মানুষ চলার রাস্তা নেই, তো সবাই সত্যি কথা তো বলবে না, অনেকে ইয়ে করবে। তো সত্যি কথাই যে যারা হকার ভাইরা আছেন তাদেরকেও বলবো, আপনারা চিন্তা ভাবনা করুন।